তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, মানে শেষ পর্যন্ত না দেখলে কিছু বুঝতে পারবে না। তো চলো দেখা যাক। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল বৃহস্পতি পুরুলিয়া ব্লগ। আর আজকে কোনো প্র্যাঙ্ক ভিডিও হতে চলে নাই, কারণ আজকে হতে চলেছে হাতি বেরিয়ে গেছে। তো তোমরা শুনেছিলে যে জিতুজুরির মধ্যে বেরিয়েছিল, কিন্তু খবর পাওয়া গেছে যে মাঝিগিরা গ্রামেও হাতি বেরিয়ে গেছে। তো ওইটার জন্য তোমাদের আজকে এই ভিডিওটা। তো চলো দেখা যাক হাতি বেরিয়ে আছে না নাই বেরিয়ে আছে, আসল ঘটনাটা কি, সত্যি বেরিয়েছে না কি। চলো বেশি দেরি না করি আমি ভিডিওটা শুরু করি কিন্তু। তো বন্ধুরা, আমি এখন মানে বেলা ডুবু ডুবুই চলে যাচ্ছি হাতির খোঁজে। তো দেখা যাক পাওয়া যাচ্ছে কি না হাতি। তো রাস্তায় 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 হাঁটিয়ে হাঁটিয়ে চলে যাচ্ছি, হাতি যদি বেরিয়ে আসতে ভালোই বটে, নাই তো তোমাদেরকে দেখাবোই আমি হাতি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, মানে শেষ পর্যন্ত না দেখলে কিছু বুঝতে পারবে না। তো চলো দেখা যাক। বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে হাতি দিয়ে মানে রাস্তার এই পারে হয়ে পেরিয়ে দিল। মানে আমার মনে হচ্ছে যে খেপা তেপা হাতি লয়, কারণ যদি হইতো তাহলে আমাদের দিকে দৌড়ে আসতে হলো। তো দেখতেই পেলে তোমরা। তো আমি আরটুকু ভালো করে ফোকাস করে দেখান দিতে চলেছি, মানে ততকে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই বনটার মধ্যে মনে হচ্ছে আছে, আমার সন্দেহ লাগছে এটা। তো বন্ধুরা, তোমাকে অলরেডি দেখান দিছি আমি যে মানে আমি কোথা চলে আসছি। এখন অলরেডি আমি কাঁসিয়া চলে এসেছি, কাঁসিয়ার মোড় দেখতে পাচ্ছ, মাইল ফলকটা বড় কাঁসিয়া। তো চলো দেখা যাক মানে বেরিয়ে আসে কিনে হাতির।
তোমরা দেখতেই পেলে যে মানে কি বলবো, হাতিটা সত্যিই বেরিয়ে গেছে। তো ওইটার জন্যে আমি তোমাদের দেখাতে চলেছিলি। তো তোমরা দেখতেই পেলে যে হাতি সত্যিই বেরিয়ে গেছে, আর কাঁচিয়া দিকেও বেরিয়ে গেছে হাতি। তো আমাদের গাঁকে আসতে আর বেশি দেরি লাগবে না। তো তোমরা দেখতেই পেলে। তো চলো আরটুকু ভালো করে জুম করে ফোকাস করে দেখান দিচ্ছ। গাইস, তোমরা দেখতেই পেলে যে সত্যি হাতি বেরিয়ে গেছে। তো এইটা তোমাদেরকে দেখার জন্য আমি ভিডিওটা করেছিলি। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখবে, আর প্র্যাঙ্ক ভিডিও, প্র্যাঙ্ক কল আর অন্য কিছু ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবে আর ভালো থাকার চেষ্টা করবে। Bye bye.